ফাইনালি সাগরে চলে আসলাম, বঙ্গোপসাগর। ঠিক সূর্যটা ডুবে যাচ্ছে এই মুহূর্তে, হ্যাঁ, একদম লাইভ আমার জীবনে দেখা একটা অন্যতম সেরা দৃশ্য বলা যায় এটা। কারণ আমি যেখানে দাঁড়িয়ে আছি, সত্যি বলতে আমার আশেপাশে কয়েক কিলোমিটারের মধ্যে সম্ভবত কেউ নাই, মানে একদম দুর্গম একটা জায়গা বলা যায়। দুর্গম মানে সত্যিই দুর্গম। হ্যাঁ, আমি একদম দাঁড়িয়ে আছি কোথায়? সাগরে। অর্থাৎ আমার পায়ের নিচে কিন্তু পানি। হ্যাঁ, এই যে আমার পা অলরেডি সাগরের পানিতে অলরেডি কি ডুবানো, আর এইখানে আমার সামনে সব সাগর, আর ঠিক একদম সূর্যটা ডুবে যাচ্ছে আস্তে আস্তে আমার চোখের সামনে পানিতে। অ্যাকচুয়ালি দৃশ্যটা একটু ধারণ করার জন্য আসা। তো এই হচ্ছে অবস্থা। হয়তোবা কয়েক সেকেন্ডের মধ্যেই সূর্যটা পানিতে ডুবে যাবে, অ্যাকচুয়ালি সূর্যটা অস্ত যাবে অ্যাকচুয়ালি। আর এই দৃশ্যটা সবাইকে দেখাইতে চাই সরাসরি, এজন্যই মূলত ভিডিওটা করা হচ্ছে এখানে। এই যে আসলে সূর্যটা আস্তে আস্তে মিলিয়ে যাচ্ছে, হ্যাঁ, এবং সম্ভবত মিলিয়ে যাচ্ছে, সামান্য একটু লাল আভা হয়তো আমি এখনও দেখতে পারতেছি চোখে, কারণ আমার চোখের যেহেতু মেগাপিক্সেল বেশি ক্যামেরার তুলনায়। আর একটু পরে হয়তো বা ওইটুকু আর দেখা যাবে না। পাশাপাশি সাগরে অনেক ট্যাঙ্কার যেগুলো আছে আর কি, অ্যাকচুয়ালি এখানে যে শিপগুলো দেখা যাচ্ছে, অ্যাকচুয়ালি এগুলো কিন্তু শিপ যাকে বলা যায়। এগুলো নাম হচ্ছে মানে যে লাইটার জাহাজগুলা থেকে, মানে যে বড় জাহাজগুলো আসে সেখান থেকে মাল নিয়ে এই ক্রেনের মাধ্যমে লাইটার জাহাজে মাল উঠাই, তোমার হচ্ছে কর্ণফুলী নদীর মাধ্যমে পোর্টে নিয়ে যাওয়া হয়। তার মানে এগুলো হচ্ছে ক্রেনবাহী শিপ। হ্যাঁ, এর আরেকটা নাম আছে সুন্দর, অ্যাকচুয়ালি আমার এখন মনে হচ্ছে না, মনে না থাক সমস্যা নাই। এই তবে সাগরের যে সুন্দর দৃশ্যটা, এটা হচ্ছে আমাকে অভিভূত করছে অ্যাকচুয়ালি। এই যে এখান থেকে যদি দূরে তাকাই, একদম সবুজ, চারদিকে যে সবুজ একটা প্রকৃতি, একদম সবুজের সমারোহ বলা যায়। হ্যাঁ, আমার চারপাশে একদম সবুজ বলতে যেটাকে বোঝায় আর কি, বিস্তৃত সবুজ। আর এই যে একটু ভালো করে দেখায় যদি, এখানে আমার জুতাগুলো খুলে রাখছি, আর এখানে হচ্ছে একটু ঘাস কম্পারেটিভলি কম কম সবুজ, কিন্তু দূরে আরও ঘাস বেশি। এই হচ্ছে অবস্থা আর কি। তো যাই হোক, এখন সূর্য ডুবে যাচ্ছে, অন্ধকার হয়ে যাচ্ছে, আমি নির্জন জায়গায় একাই আছি যেহেতু, সুতরাং হয়তো বা আমি ভিডিওটা এখন স্টপ করে দিব, আবার ব্যাক করতে হবে। পাশাপাশি আকাশে কি দেখা যাচ্ছে, আকাশে সম্ভবত একটা বিমান উড়ে যাচ্ছে। এটা কেউ ভালো মতো এখান থেকে দেখা যাচ্ছে, কারণ সাগর। সবচেয়ে বড় কথা সাগরের যে ঠান্ডা বাতাস, সূর্যাস্তের প্রকৃতি, ঢেউ পানির। আর এখানে ঘাসটাগুলো কিন্তু শার্প আছে। সব মিলে বলা যায় মানে অসাধারণ একটা ভিউ। আর ভিউয়ের চাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমি এখানে আসলাম, এখানকার প্রকৃতিটা আমার মনকে অনেকটা শান্ত করে ফেলছে অ্যাকচুয়ালি। আর ওই যে দূরে আকাশে সম্ভবত এখানে আর একটা এরোপ্লেন যাচ্ছে, এটা ভালো মতো বোঝা যাবে না ক্যামেরাতে, চোখ দিয়েই দেখি তার চেয়ে বেটার হয় আর কি। ওকে, যাই হোক, আরেকবার সাগরটা সবাইকে দেখাই। সাগরের ঠিক পাড়ে এভাবে দাঁড়িয়ে থেকে ভিডিওটা করার একটা থ্রিলিং বিষয়। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এখানে ক্যামেরাটা পজ করতেছি। ধন্যবাদ।